নমস্কার নন্দিনী, আমি প্রবীর। একটি ছোট্ট ঘটনা আমি তুলে ধরছি। একটি ট্যাক্সি ড্রাইভারকে, তখন 2000 টাকার নোটের প্রচলন ছিল বাজারে, একটি ট্যাক্সি ড্রাইভারকে সে একজন মহিলা গাড়িতে উঠেছিলেন এবং তিনি হাউসওয়াইফ, তার একটি বেবিও আছে। সে 2000 টাকার নোট দিয়েছিল বলে ট্যাক্সিওয়ালার সঙ্গে তার বচসা হয় প্রথম। ট্যাক্সিওয়ালা বারবার বলে আপনি আমাকে কোনো টাকাই দেননি, কিন্তু সে বলছে আমি বারবার 2000 টাকা দিয়েছি, আপনি আমাকে সেই টাকার ব্যালেন্স ফেরত দিন। লোকজন জমে যায়। স্বভাবতই ট্যাক্সি ড্রাইভারকে মারতে উদ্যত হয় এবং কয়েক ঘা মারেও উত্তেজিত জনতা, যেটা হয়ে থাকে। এরপর ট্যাক্সি ড্রাইভার ওই ভদ্রমহিলাকে বসিয়ে লোকাল থানাতে নিয়ে যায়। দক্ষিণ শহরতলির সেই থানাতে নিয়ে গিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করে দুপক্ষই। পুলিশ সেখানে আনফর্চুনেটলি অর ফর্চুনেটলি মহিলা পুলিশ অফিসার ছিলেন এবং মহিলা পুলিশ অফিসার কিছুক্ষণ পর বিষয়টা যখন দুপক্ষের সঙ্গে আলাদা আলাদা করে বসেন, তখন সেই মহিলা চাপে পড়ে, অর্থাৎ সেই যাত্রী তিনি চাপে পড়ে স্বীকার করেন তার কাছে সত্যি 2000 টাকার নোট ছিল না এবং তিনি কোনো পয়সা তাকে দেনও নি। আমার প্রশ্ন সেই সময় জেগেছিল, আজকেও সেই প্রশ্নটা আমি আপনাকে করছি। যদি সেখানে ওই থানায় আনফর্চুনেটলি আর ফর্চুনেটলি মহিলা পুলিশ অফিসারের জায়গায় কোনো পুরুষ পুলিশ অফিসার থাকতেন, তাহলে কি দেন অ্যান্ড দেয়ার ট্যাক্সি ড্রাইভারকে লক আপ করতেন না? আপনার কি মনে হয়?
আমার মনে হয় করতেন, কারণ মহিলারা কোনো অভিযোগ করলে আমি দেখেছি, আপনি একদম ঠিক কথা বলছেন, পুরুষ যারা থাকেন এই ক্ষেত্রে তারা বেশি মানে একটু ইয়ে হয়ে যান, আগ্রহী হয়ে পড়েন এবং কোনো কথা পুরুষটি না শুনে তাকে লক আপ করে দেওয়ার চেষ্টা করতেন, ভাবার চেষ্টাই করেন না যে এটা সত্যিটা বা মিথ্যেটা কি। এবং এই ঘটনা আজকেও নিরন্তর ঘটে চলেছে। এরকম অনেক মেয়ে আছেন যারা এটা বেশি করেন। আমি জেনে প্রত্যেক মলে যখন যাই, মলের যারা ছেলেরা রয়েছেন কাউন্টারে, তাদেরকে এই কথাটাই সতর্ক করি। অনেকের কাছে অনেক সময় পয়সা থাকে না, কার্ড থাকে না, ফট করে বলে দেন আপনারা খারাপ ব্যবহার করছেন, বাজে ব্যবহার করছেন, করে যাতে টাকাটা না দিতে হয়। অনেক আছেন দোকানপত্রে, অনেক মহিলা এরকম আছেন, আমি বলছি না সব মহিলা, বারবার বলতে চাই, কিন্তু অনেক মহিলা আছেন দোকানে গিয়ে অনেক জায়গায় যাতে হয়তো পয়সা নেই, গাড়িতে উঠেও আজ এরকম করেন। এবং ওলা উবেরের অনেক ড্রাইভাররাও আমাদের কাছে বলেছেন এ কথা যে দিদি অনেক সময় জিনিস করে। এবং আরেকটা বড় সহজ জিনিস বলবে, আপনি আমার শ্লীলতাহানির চেষ্টা করেছেন, আপনি আমার গায়ে হাত দিয়েছেন। আর রাস্তার লোককে তো জানেনই, মেয়েরা একটা কথা বললে তারা সেটাই বিশ্বাস করেন। যে এই জায়গাগুলো না খুব মানে মুশকিলের হয়ে যাচ্ছে। আর মেয়েরা নিজেদের কত নিচে নামাচ্ছেন তার একটা বড় উদাহরণ আপনারা সবাই জানেন। কয়েকদিন আগে একটি ঘটনা, এক বর্ষিয়ান রাজনৈতিক নেতাকে একটি পোর্টালের সাংবাদিক যে কথা বলেন, যার ফলে আজকে যেটা হলো ক্রমশ হয়তো পরিষ্কার হয়ে আসছে। আমি আজও বলছি না ঘটনাটা সত্যি না মিথ্যে, আমি একবারও বলছি না ঘটনাটা মিথ্যে, কিন্তু যেটা হচ্ছে যে অন্য যারা পোর্টালের সাংবাদিক খুব কষ্ট করে, বা আপনাদেরও অনেক মহিলা সাংবাদিক আছেন, কষ্ট করে যারা একটা জায়গায় পৌঁছচ্ছেন, তাদের সবাইকে এখন ইন্টারভিউ দিতে কিন্তু মানে অসুবিধা বোধ করছেন। তারা আমাকে বলছে অনেক সময়, তারা তো আমাদের অফিসেও আসেন, যে দিদি জানো তো আমাদেরকে কেউ আর ইন্টারভিউ দিতে চাইছে না। কারণ আমি পুরুষ মানুষকে এখন যেটা বলি যে নিজেদের কথার জন্য বলুন we want justice, otherwise সারা জীবন অন্যের জাস্টিসের জন্য আপনাদের মিছিলে পা মেলাতে হবে। সে মেলান, আপত্তি নেই, কিন্তু নিজেদের জাস্টিসের কথাটা যদি না ভাবেন আর যদি মিছিল না তৈরি করেন, তাহলে সারা জীবন অন্যের জাস্টিসের মিছিলে পা মেলাবেন। তাহলে এই নারীবাদী পুরুষ আর পুরুষতান্ত্রিকতায় দীক্ষিত নারী দুই কিন্তু সমান ভয়ানক সমাজের জন্যে, বুঝতে পারছেন? কাজে এই যে ভুল কনসেপ্টে আমরা বেড়ে উঠছি সারাটা জীবন।
কোথাও কি মনে হয়, ধরুন জেন্ডার স্টাডিজ এখন তো পড়ানো হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়, জেন্ডার স্টাডিজের সিলেবাস বলুন বা জেন্ডার স্টাডিজের গবেষণার বিষয় বলুন, বেশিরভাগ ক্ষেত্রে কেন বলবো 90%-এর বেশি ক্ষেত্রেই সেগুলো তো কোথাও কোথাও মনে হয় নারীবাদী।
হ্যাঁ, নারীবাদী না, আমাদের দেশে GENDER EQUALITY আর জেন্ডার স্টাডিজের মূল কথা কি হলো বলুন তো? মেয়েরা কিছু পাননি, মেয়েদের ক্ষেত্রে ইনজাস্টিস সবসময়। কিন্তু জেন্ডার স্টাডিজ তো সেটা হওয়া উচিত ছিল না, আর জেন্ডার ইকুয়ালিটির ধারণাও তো সেটা হওয়া উচিত ছিল না। আমাদের দেশে কি সত্যি GENDER EQUALITY আছে? আপনি প্রথমেই আইনে চলে যান, যে দেশে পুরুষ মানুষের জন্য কোনো আইন নেই তা সেখানে জেন্ডার ইকুয়ালিটির কথা হয়? ইকুয়ালিটির কথা তো তখন হবে না যখন আপনি দুজনের জন্য সমান আইন দিয়েছেন, তাই তো? যে আপনি দিচ্ছেন রেপ হলে যেমন পুরুষ মানুষটির চরম শাস্তি হোক, ফলস রেপ কেস হলে তাহলে সেই মহিলাটিরও চরম শাস্তি হোক, তাই না? তাহলে তো GENDER EQUALITY. আজকে আপনি বধূ নির্যাতনের মামলা আনলেন, ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা আনলেন, তাহলে এগুলো ফলস হলে কি হবে সেটা আনলেন না, আপনি ওপেন এন্ড ছেড়ে দিচ্ছেন, তাহলে তো হবে না। তো আমার কথা উল্টোটা তো করতে হবে আপনাকে, তবে কিনা ইকুয়ালিটির কথা হবে। এখানে তো